আমাদের স্টাফের কাজ। হুম, এটাই আপনার প্রতিষ্ঠান? এগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো এই যে ভিড় ভিড় কোম্পানি থেকে।
ওই যে ওইটা একটু খুলতে হবে, ওইটা একটু ওইটা একটু খোলেন। হ্যাঁ, ওইটা
হ্যাঁ, এটা এটা প্যাকেট
সমস্যাটা কি ভাই একটু জানা যাবে?
হ্যাঁ হ্যাঁ, উনি নিশ্চয়ই বলবেন কি সমস্যা।
আপনার মূলত ব্যবসা কিসের? ওই পাশে আরেকটা ব্যবসা দেখলাম, কাপড় চোপড়
হ্যাঁ, ওইটা কাপড়ের আমার বুটিক্স হাউস, আর এটা হচ্ছে আমাদের মানে বাসমতি চালের বিজনেস।
বাসমতি, এগুলো প্যাকেট করেন কোন কোন প্যাকেটে? প্যাকেট
প্যাকেট করি না আমরা, দু একটা প্যাকেট হয় কি ট্রাকে আনার সময় ছিঁড়ে যায়, তখন হচ্ছে প্যাকেটটা আবার ই ঠিক করা লাগে আর কি, যেটা প্যাকেটগুলো তো ছিঁড়ে যায়, এগুলো তো আমরা সুলতান ডাইনে দিই, কার্তিক এক্সপ্রেসে দিই,
দেখি একটু। হ্যাঁ হুম
ভাই, একটু দেখে দেন আমাকে, একটু দেখে দেন প্যাকেট, দেখে দেন, আমি একটু দেখি।
কিছু কিছু প্যাকেট এই যে ছিঁড়ে গেছে, যখন বেশি চাপ পড়ে তখন হচ্ছে আপনার প্যাকেট ছিঁড়ে যায়।
হুম এগুলো আপনি এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? ওই রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ হ্যাঁ, রিসিট আছে, ট্রাকও আছে, ট্রাক যেটা আসছে ওটারও রিসিট আসছে।
স্যার, এই যে আমি দেখাচ্ছি স্যার, একটু একটু সাইড দিবেন
হ্যাঁ, একটু রসিদটা আমি দেখাবেন।
স্যার।
ভাই সিলিংগুলো আমার এই যে কিছু মহিলা কাস্টমার আছে না, উনারা মাঝে মাঝে প্যাকেট চাল নেয়, মহিলা কাস্টমাররা ওখানে বসে।
এই যে হুম, এই প্যাকেট পেলেন কোথায় আপনারা? এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়?
প্যাকেট তো এই যে এই যারা চাল পাঠায় এদের কাছে ওরাও দেয় অনেক সময়।
তো আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না, এই যে দুই একটা প্যাকেট হচ্ছে
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। এই যে
এই যে প্যাকেট করার যে ই আছে, এই যে।
আপনার।
এই যে সিল মেশিন, এগুলো তো আপনার এখানে থাকার কথা না।
হ্যাঁ, সিল মেশিন আমাদের হচ্ছে যে আপনার, হ্যাঁ
আপনার একটু লাইসেন্সটা দেখান, ট্রেড লাইসেন্স, আপনার ব্যবসায়িক কি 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 কার্যক্রম করেন, রসিদ সব আনেন। এই দেখেন তো আর প্যাকেট পাওয়া যায় কিনা এরকম ফরচুনের।
আসেন ভাই, দেখলে
নিয়ে আসেন, নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন।
এই খোঁজো তো ইয়া।
ফাঁকা প্যাকেট পাওয়া যায় কিনা দেখেন তো।
চাউল এখানে মানে বড় বস্তা ঢেলে এক কেজি দুই কেজি প্যাকেট।
ওই ওই ওইটাও হ্যাঁ,
ফরচুনের প্যাকেটগুলো দেখেন, ফরচুনের প্যাকেটগুলো বের করেন।
আপনারা বের করেন, উনি তো বের করে দিবেন আগে।
কি? এই আপনারা খুঁজে খুঁজে বের করেন। আচ্ছা, তাহলে একটু আমাকে সাইড দিবেন প্লিজ।
হুম, কোথাও লুকিয়ে রেখেছে কিনা এটা একটু দেখেন।
ওনাদের নিশ্চয়ই পেজ আছে, পেজগুলো একটু ভিজিট করলে পাওয়া যাবে যে কি কি।
পেজ না ভাই, ফিজিক্যালি লাগবে।
না না, ওনার ওই যে লাইভ করার একটা ই দেখলাম ওখানে, অনলাইন বিজনেস।
এই যে এই পুরো ইয়েটা নিয়ে আসেন, কার্টুনটা। এগুলো তো সব ফয়েল মনে হয়, তাই না? ফয়েল
এগুলো প্যাকেট বন্ধ,
এগুলো সব ফাঁকা।
কি এর মধ্যে
দেখি আরো আছে, এটা না,
আরো আছে
উপরে
থাকে ওটার এখানে হচ্ছে কি আপনি তিনটা তিনটা লেয়ার দেখতে পাবেন। হ্যাঁ, এই যে ঠিক এই জায়গাটায়।
না, উনি তো বললো উনি যে লোকাল কাস্টমার চায় তাই বলে আপনি আপনি এটা করছেন কেন?
হ্যাঁ, মহিলারা
এটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা বলেন।
এই ইয়ে কোথায়? সাইফুর?
ভাই আমি ইসলামপুর যাই এগুলো চকবাজারে চকবাজারেও যাই, আমার যেহেতু ইসলামপুর কাপড়ের দোকান, আমি ওখানে কাপড় কিনতে যাই।
সাইফুর কোথায়? লেখেন, প্রসিকিউশন লেখেন।
ইসলামপুরে থেকে আমার যেহেতু কাপড় আসে, আবার ইসলামপুর থেকে ব্যাগও আসে, এগুলো টুকটাক আসে। তখন আমার এই প্যাকেটগুলো যেহেতু মহিলারা চায়, তাদেরকে এক কেজি এই প্যাকেটটাই দিলে তারা খুশি হয়, এটা ছাড়া কিছু না।
না, খুশি করা যাবে না, খুশি করতে গেলে
কিছুই না। এটা ধরেন আমার ফল্ট, এটা আমি আমার ভুল হয়েছে, কিন্তু আমি এটা বুঝি নাই যে এটা আপনাদের আইনের বাইরে। এখন বুঝছি, নিশ্চয়ই আগামীতে হবে না, এটা কখনোই হবে না।
খুশি করতে গিয়ে তো আইনের লঙ্ঘন করেছেন, এর জন্য এক বছরের জেল হতে পারে। কি বলতে বুঝতে পেরেছেন? এত সহজ বিষয় না তো।
এখানে আমাদের আসলে মানে বোঝার কমতি আছে।
এইগুলো কি কিসের ফয়েল? এগুলো এই ফয়েলগুলো কোথা থেকে এনেছেন?
এটা ফুচকা, আমাদের আমাদের ফুচকা নিজস্ব ফুচকা আমাদের করার, হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আমাদের করার মানে ই চলতেছে, প্রোডাকশনের ব্যাপারে কথাবার্তা চলছে, কিন্তু আমরা এখন এটা শুরু করি।
আপনার নিজস্ব? ফয়েল
যেমন এরকম আপনারা অনেক স্যাম্পল দেখাতে পারবো।
না, এগুলো রাখা যাবে না।
একটা তারপর ওয়াশিং, ওই এগুলো হচ্ছে আমরা
এই যে পাশে প্যাকেট করা আছে তো,
দেখি একটু,
আমরা যখনই এই কাজগুলোতে যাব অবশ্যই আপনাদের নিয়ম বিধি সবকিছু মেনে না, এগুলো স্যাম্পল অনেকে পাঠাইছে।
প্যাকেট করেছেন তো। দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি।
হ্যাঁ,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
বাংলাদেশের একটা প্রমিনেন্ট কোম্পানি, ওর প্যাকেট ওনার কাছে।
আপনার প্রতিষ্ঠানের নাম কি বলেন তো? আপনার তো এটা
এগুলো অনেকে আমাদেরকেই তো বিক্রি করতে পাঠায়, উনি আমাদেরকে চাল অর্ডার দিছে না, উনি বলতেছে না, তা আমরা কি অর্ডার দিব দিতে পারি না?
সঙ্গীত একটা ইয়ে আছে না তোমাদের?
এখন বলতে পারছেন না। এই যে একটা না তো, এক বস্তা দেখা যাচ্ছে, আরো আছে। আপনারা তো নিজেরাই তৈরি করেন, উনি তো বললো আমরা তৈরি করছি।
না, আমরা তৈরি করি না, উনি একজনের স্যাম্পল পাঠাইছে।
এগুলো এক বস্তা, এক বস্তা এখানে।
এক বস্তা তো, এই যে এক বস্তা,
আপনার কারখানা কোথায় বলেন? প্যাকেটের গায়ে যে কারখানা আছে ঠিকানা তো এটা নাই, তালহা এন্টারপ্রাইজ ঢাকা বাংলাদেশ, কোনো ঠিকানা নাই।
স্যাম্পল পাঠাইছে।
নো, স্যাম্পল পাঠাইছে, তার ডকুমেন্টস দেখান, ডকুমেন্টস দেখান আপনাকে।
ভাই, স্যাম্পলের কোনো ডকুমেন্ট থাকে
এগুলো আমাদের আইনগত কোনো ব্যাখ্যা না, এটা সব অবৈধ কার্যক্রম করছেন।
এটা বহুত আগে পাঠাইছে, এটা কবে কোথায় কোন বস্তায় ছিল?
এই যে প্রচুর
ফাইল দুই বস্তা, এই যে দুই বস্তা দেখাচ্ছে, এক বস্তা উপরে,
এখন যেটা ধরা পড়ছে আপনি স্যাম্পল নামে চালাচ্ছেন, এটা করা যাবে না। এই যে লুজ চাল দেখা যাচ্ছে, আপনার চালে ফয়েল দেখা যাচ্ছে, আমাদের সকল আলামত আমরা নিয়েছি।
একটা মামলা করার জন্য যা যা লাগে ডকুমেন্ট সবই আমাদের কাছে আছে প্রমাণ সহ। এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন। এই যে ফরচুন আরো এরফান দেখছি,
না না ভাইয়া, আমরা চাল প্যাকিং করি না, আমরা চাল বস্তায় দিই। দেখেন আপনি, আমাদের সব বস্তায় দেয়।
এটা লিখছেন ইয়ে
আমরা সুলতান ডাইনে দিই, আপনারা খবর নেন, আমাদের বস্তায় চাল দেয়, যে বস্তা আসে ওই বস্তায়
হুম
না, আসলে সুলতান ডাইনে তো প্যাকেটে যাওয়া সম্ভব না, তারা বড়।
চাল। না আপনার, আর আমরা ওনারা টন টন ছাড়া চাল নেয় না।
হ্যাঁ, সুলতান তারা বাল্ক নেয়, ওনারা বাল্ক বাল্ক নেন। স্যার এই যে স্যার, এই যে
আপনি দেখেন আমাদের টন টন ছাড়া চাল যায় না।
এটা আছে, এগুলো সব ওনারা নিজেরা করছে।
এগুলো শুধুমাত্র আমাদের মহিলার কাস্টমারের জন্য, যেগুলো এখানে এসে বসে।
হ্যাঁ, এটা কি কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো মহিলা কাস্টমারের জন্য এগুলো করছে?
ভাইয়া না, এটা গ্রহণযোগ্যতা না, এটা আমরা বলতেছি তো ভাই, স্বীকার করতেছি যে আমাদের ভুল হয়েছে, আমরা বুঝি নাই যে সামান্য জিনিস এত বড় ফলটা বেরোবে।
সেটা না করে তো উপায় নাই। অবশ্যই বড় জিনিস। এই যে লুজ চাল, এগুলো এগুলো সব রিপ্যাক করছে এগুলো।
এগুলো সব প্যাকেট করতো আর কি,
এখন খালি চাল না, বিভিন্ন জিনিসও আছে।
মানে অনলাইনে,
এখন যেটা স্যাম্পল নামে চালাচ্ছে,
ভাইয়া এই যে আপনারা বলেন এগুলো, ওই যে ওয়াশ এই আছে না, ওই যে অনেক লিকুইড দিছে না, ওগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল পাঠাচ্ছে আমাদের, বুঝছেন যে আমরা ওটা করবো কিনা,
বিশেষ করে অনলাইনে ধরেন কাপড় বিক্রি করে, এখন দেখাচ্ছে যে আমার টমেটো সসটা ভালো, এটাও নেন, এটা ভালো, এটাও নেন, এইরকমই তো হচ্ছে।
আপনি কি করে করবেন? আপনার তো অনুমতিই নাই।
কিন্তু আমরা তো করবো করবো না। এখন একজন যদি আপনার একটা স্যাম্পল পাঠায়,
হ্যাঁ, আপনাদের এটা কারখানাও আছে, যে উনি তো বলে ফেলছে, স্বীকারোক্তি দিয়ে ফেলছে,
না না আমাদের কারখানা, আমাদের কারখানা, আমাদের ফ্রেন্ডের কারখানা আছে, তার নামও তানভীর।
সব দাগ দায় আপনাদের।
আপনি চলেন, আপনারা দেখেন যায় আব্দুল্লাহপুরি, তার হচ্ছে ফুচকা, ওই চানাচুর, আর হচ্ছে চিপসের, চিপস, হ্যাঁ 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 চিপসের আর ইসের ফ্যাক্টরি আছে।
হুম হুম সেটা ওনার ওখানে থাকবে, আপনার এখানে থাকবে না, এই প্রেমিসিসে থাকবে না। আপনি পজিশন হোল্ডার, এটার পজিশন আপনার এখানে যা যা পাওয়া যাবে এ সকল দায়ভার আপনার আইন অনুযায়ী।
জি
কি বলতে বুঝতে পেরেছেন? আপনি অনুমতি নিয়ে করবেন, কোনো অসুবিধা নেই, সরকার আপনাকে সহযোগিতা করবে।
না, আমরা কিন্তু ওইদিকে এগোচ্ছি।
হ্যাঁ,
ধরেন আমার এই ট্রেড লাইসেন্সটা আমার শেষ হওয়ার মাত্র আমি আবার রিনিউ করাইছি, কারণ আমি জানি আমার এটা, আমার অবশ্যই আমার এটা দরকার, তাই না?
হুম, এটার সাথে এটার কোনো মিল নাই। আপনি যে লাইসেন্স দেখিয়েছেন এটা, হুম,
এটা আমার আইনত আমার করা উচিত, আমি তো ওই জন্যই করছি।
এই সাইফুল লেখা হয়েছে, প্রসিকিউশন সাক্ষী নেন, স্বাক্ষর নেন। আপনার সকল কার্যক্রম বন্ধ করবেন এগুলো অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে বিএসটিআই থেকে, তারপর যদি আপনি অনুমতি পান তাহলে করবেন।
ভাই আমাদের চালের অর্ডার আছে, আমার তো
না, আপনি এটা করতে পারবেন না তো, আপনার তো লাইসেন্সই নাই। চালের অর্ডার থাকলে হবে না তো, আপনি তো অবৈধভাবে ব্যবসা করছেন এগুলো।
ট্রেড লাইসেন্স আমার করতে দেওয়া রয়েছে, আমি ওইটা বের করে ফেলতেছি, আমার তো ওটা রিনিউ আসবে না।
ট্রেড লাইসেন্স যদি আপনি না নেনও, তারপরে আপনি রিপ্যাক করতে পারবেন না।